নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের আঙুর ফল দিয়ে একটি দারুণ মজাদার লোভনীয় স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খেতে কিন্তু এই গরমের দিনে দুর্দান্ত লাগে। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লাগবে। আসুন তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমি আঙুর ফল দিয়ে একটি দারুণ মজার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আর সেই জন্য এখানে দেখুন আমি নিয়েছি 500 গ্রাম আঙুর ফল। এবার প্রথমেই আমি এই আঙুরগুলোকে এই ডাঁটা থেকে আলাদা করে নেব। তবে এর ভিতরে যে খারাপ আঙুরগুলো আছে সেগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে দেব। সমস্ত আঙুরগুলো আমি ডাঁটা থেকে আলাদা করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই আঙুরগুলো কিন্তু একটু লম্বা লম্বা। চেষ্টা করবেন এই ধরনের আঙুরগুলো নিতে। এই আঙুরগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি হয়। আর তাছাড়া এখন গরমের সময় মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে আঙুর পাওয়া যাচ্ছে। এবার আমি এই আঙুরগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে 2-3 বার করে জল পাল্টে পাল্টে আঙুরগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি আঙুরগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এই আঙুর থেকে আমি 3-এর 1 ভাগ মতো আঙুর অন্য একটি বাটিতে তুলে নেব। এই যে বন্ধুরা, ঠিক এতটা পরিমাণে আঙুর আমি তুলে নিলাম। এই আঙুরগুলো যেহেতু একটু বড় বড়, তাই আমি একটু ছোট ছোট করে কেটে নেব। এইভাবে দুই টুকরো করে আমি আঙুরগুলোকে কেটে নেব। সমস্ত আঙুরগুলোকে আমি একই রকম ভাবে কেটে নিয়েছি। আর এবার আমি এই রেসিপিটির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো খোলায় দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচফোড়ন। সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু মৌরি। এবার আমি এই শুকনো মশলাগুলোকে শুকনো খোলায় এইভাবে খুব ভালো করে ভেজে নেব। মশলাগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এই মশলাটিকে নামিয়ে একটু ঠান্ডা করে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এবার আমি একই প্যানের ভিতরে দিয়ে দেবো সরিষার তেল। আমি এখানে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চা চামচ কালো সরিষা। সরিষাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এর ভিতরে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা আঙুরগুলো। সাথে দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম লবণ। এবার আমি আঙুরগুলোকে লবণের সাথে ভালো করে মিশিয়ে দেব।
তারপর লো ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি আঙুরগুলোকে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আঙুরগুলো ভাজা হতে হতে সেই ফাঁকে আমি যে আঙুরটা তুলে রেখেছিলাম সেই আঙুরটাকে মিক্সিং জারে দিয়ে দেবো আর পেস্ট তৈরি করে নেব। আঙুরের পেস্টটা তৈরি করা হয়ে গেছে, এই যে দেখুন বন্ধুরা। তবে খুব বেশি একেবারে মিহি করে পেস্ট করার প্রয়োজন নেই, হালকা একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। আঙুরটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, এবার ঢাকাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু মাঝে মাঝে দুই একবার নেড়ে চেড়ে আঙুরটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে কিছু কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী বিট লবণ। আমি শুরুতেই সাধারণ একটু লবণের ব্যবহার করেছিলাম, তাই সেই আন্দাজে এখানে লবণটা দিলাম। তবে আপনাদের হাতের কাছে যদি বিট লবণটা না থাকে তাহলে আপনারা ফ্রেশ সাদা লবণটাও পরে ব্যবহার করতে পারেন। এবার আমি এই আঙুরটাকে সমস্ত মশলার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে কষিয়ে নেব। মশলাগুলোর সঙ্গে আমি আঙুরটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি আর প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এইভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এই আঙুরের ভিতরে দিয়ে দেবো এই ছোট বাটির হাফ বাটি চিনি, আর সেই সঙ্গে দিয়ে দেবো এই একই বাটি মেপে এক বাটি গুড়ের বাতাসা। বন্ধুরা, আমি এখানে চিনি আর গুড়ের বাতাসা মিলিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু শুধু চিনি কিংবা শুধু বাতাসা দিয়েও করতে পারেন। এবার আমি এর ভিতরে অ্যাড করব আমি যে আঙুরটা পেস্ট করে রেখেছিলাম সেই আঙুরটা। মিক্সারের বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব, ভালো করে একবার মিশিয়ে দেব। এখানে কিন্তু বেশি জলের প্রয়োজন নেই বন্ধুরা, আমি ঠিক যতটুকু জল দিলাম ততটুকুতেই হয়ে যাবে, কারণ এই চিনি আর বাতাসাটা যখন গলে যাবে তখন কিন্তু অনেকটা জল বেরোবে। বন্ধুরা, আমি আজকে আঙুরের চাটনি বানাচ্ছি, তাই একটু দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। সেই সঙ্গে দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলা থেকে 1 চা চামচ। তবে এই সময় কিন্তু আপনারা মিষ্টিটা একটু চেক করে নেবেন, আঙুরের পরেই কিন্তু নির্ভর করছে যে এতে কতটা পরিমাণে চিনি বা বাতাসা লাগবে। আমি সবকিছু খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো আঙুরের চাটনিটাকে রান্না করে নেব। 5 মিনিট বাদে এবার ঢাকাটা তুলে নিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, চাটনিটা দেখতে এখনই কত সুন্দর লাগছে। আর আপনারা তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু খুবই সামান্য একটু জল দিয়েছি, তাইতেই দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। এবার আমি আঙুরগুলো একটু চেক করে দেখে নিচ্ছি যে এগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আঙুরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি এর থেকে একটু শুকিয়ে নিতে চান তাহলে আরেকটু জাল করে নেবেন, তবে আমি আজকের এই চাটনিটা একটু ঝোল ঝোল রাখবো, তাই এর থেকে আর বেশি জাল করব না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে দিয়ে দেব এই মিডিয়াম সাইজের একটি পাতিলেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু সুন্দর একটা খাট্টা মিঠা স্বাদ আসে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই গরমের দুপুরবেলায় ভাতের শেষ পাতে যদি আঙুরের এরকম একটা চাটনি থাকে তাহলে কিন্তু বন্ধুরা কোনো কথাই হবে না। ব্যাস, লেবুর রসটা ভালো করে মেশানো হয়ে গেছে। আর এবার আমি এইভাবেই ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট বাদে এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আঙুরের চাটনিটা দেখতে কত সুন্দর লাগছে, কতটা লোভনীয়। আমি আবারও বলছি, আপনারা যদি এর থেকে একটু শুকনো শুকনো পছন্দ করেন তাহলে আরও 2-1 মিনিট জাল করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটু ঝোল ঝোল রেখেছি। তো দেখলেন তো বন্ধুরা, আঙুর দিয়ে কত সহজেই দুর্দান্ত একটা রেসিপি তৈরি করা যায়। গরমের দিনে দুপুরবেলায় ভাতের শেষ পাতে এরকম একটা আঙুরের চাটনি থাকলে কিন্তু দুপুরবেলাটার খাওয়াটাই একেবারে জমে যাবে। তো আশা করছি বন্ধুরা, আমার আঙুরের চাটনি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।